মরিঙ্গা পাউডার হল সজনে পাতার গুঁড়ো। এটি একটি শক্তিশালী সুপারফুড। মরিঙ্গা পাউডার ভিটামিন, খনিজ এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টির একটি ঘনীভূত উৎস প্রদান করে। প্রতি একশো গ্রাম এই পাউডারে ক্যালোরি থাকে তিনশো পঁচিশ কিলো ক্যালোরি, প্রোটিন থাকে সাতাশ দশমিক এক গ্রাম, কার্বোহাইড্রেট থাকে আটত্রিশ দশমিক দুই গ্রাম, খাদ্য তালিকাগত ফাইবার থাকে উনিশ দশমিক দুই গ্রাম। এছাড়া vitamin A, C, E, vitamin B one, B two, B three এবং B six, folate, calcium, iron, magnesium, phosphorus, potassium, দস্তা ও তামা থাকে পর্যাপ্ত পরিমাণে। তাই আসুন জেনে নিই নিয়মিত মরিঙ্গা পাউডার খেলে কি কি উপকার পাওয়া যায়, কাদের মরিঙ্গা পাউডার থেকে দূরে থাকা উচিত সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মরিঙ্গা পাউডারে ভিটামিন এবং খনিজগুলির উচ্চ ঘনত্ব রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, শরীরের সংক্রমণ এবং অসুস্থতা প্রতিরোধ করার ক্ষমতা বাড়ায়। এই পাউডারে উপস্থিত ভিটামিন এ এবং সি বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হার্টের স্বাস্থ্য উন্নত করে, কোলেস্ট্রলের মাত্রা হ্রাস করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। মরিঙ্গা পাউডার কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে সমর্থন করে। মরিঙ্গার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগগুলি ধমনীতে প্লাক জমা হওয়া প্রতিরোধ করে, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। উপরন্তু মরিঙ্গার পটাশিয়াম স্বাস্থ্যকর রক্তচাপের মাত্রা বজায় রাখতে সাহায্য করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। মরিঙ্গা পাউডারে এমন যৌগ রয়েছে যা রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করতে পারে। এটি ডায়াবেটিস বা এই অবস্থার ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য উপকারী করে তোলে। গবেষণায় দেখা গেছে যে মরিঙ্গা রক্তের শর্করার মাত্রা কমাতে পারে। হজম ক্ষমতা বাড়ায়। মরিঙ্গা পাউডারে থাকা উচ্চ ফাইবার উপাদান কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে স্বাস্থ্যকর হজমে সহায়তা করে। ফাইবার সামগ্রিক পরিপাক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। মরিঙ্গা পাউডারের প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি হজমের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্বাস্থ্যকে সহায়তা করতে পারে।
মস্তিষ্কের স্বাস্থ্য সমর্থন করে। মরিঙ্গাতে প্রয়োজনীয় পুষ্টি রয়েছে যা জ্ঞানীয় ফাংশন এবং মানসিক স্বাস্থ্যকে সমর্থন করে। উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট এবং নিউরোপ্রোটেকটিভ বৈশিষ্ট্য স্মৃতিশক্তি, মেজাজ এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। মরিঙ্গা পাউডারের নিয়মিত সেবন পার্কিনসনের মতো নিউরোডিজেনারেটিভ রোগের ঝুঁকি কমাতে পারে। স্বাস্থ্যকর ত্বক এবং চুল প্রচার করে। মরিঙ্গা পাউডারে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বক এবং চুলকে পুষ্ট করে, একটি তারুণ্যময় চেহারা এবং স্বাস্থ্যকর চুলের বৃদ্ধির প্রচার করে। ভিটামিন ই এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে এবং কোষের পুনর্জন্মের প্রচার করে বার্ধক্যের লক্ষণগুলি কমাতে সাহায্য করে। উপরন্তু উচ্চ প্রোটিন উপাদান শক্তিশালী এবং স্বাস্থ্যকর চুল বজিয়ে রাখতে সাহায্য করে। হাড় মজবুত করে। মরিঙ্গা পাউডারে উচ্চ ক্যালসিয়াম এবং ফসফরাস সামগ্রী থাকায় এই পাউডার শক্তিশালী হাড় এবং দাঁত বজায় রাখতে সহায়তা করে। হাড়ের ঘনত্ব এবং শক্তির জন্য ক্যালসিয়াম অপরিহার্য, যখন ফসফরাস হাড় গঠন এবং মেরামতের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মরিঙ্গা পাউডারের নিয়মিত সেবন অস্টিওপোরোসিসের মতো হাড় সম্পর্কিত ব্যাধি প্রতিরোধে সাহায্য করতে পারে। বিরোধী প্রদাহজনক বৈশিষ্ট্য। মরিঙ্গার অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। আর্থারাইটিস, হাঁপানি এবং প্রদাহজনক অন্ত্রের রোগের মতো প্রদাহজনক পরিস্থিতিতে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য এটি বিশেষভাবে উপকারী। পুরুষদের যৌন স্বাস্থ্য সুরক্ষায় মরিঙ্গা পাউডার পুরুষদের জন্য অসংখ্য স্বাস্থ্য সুবিধা প্রদান করে। এটি তাদের ডায়েটে একটি মূল্যবান সংযোজন করে তোলে। পুরুষদের জন্য মরিঙ্গা পাউডারের অন্যতম প্রধান সুবিধা হল যৌন স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা। নিয়মিত মরিঙ্গা খাওয়া হলে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে পারে, লিবিডো এবং সহবাসের ক্ষমতা বাড়াতে পারে। এর সমৃদ্ধ antioxidant profile oxidative stress কমাতে সাহায্য করে, যা শুক্রাণুর গুণমান এবং উর্বরতা উন্নত করতে পারে। মহিলাদের জন্য মরিঙ্গা পাউডার। মহিলাদের জন্য মরিঙ্গার অন্যতম প্রধান সুবিধা হল হরমোনের ভারসাম্য সমর্থন করার ক্ষমতা। মেনোপজের লক্ষণগুলি উপশম করতে পারে। উপরন্তু এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য পিরিয়ডের ব্যথা এবং অস্বস্তি কমাতে পারে। স্তন দানকারী মায়েদের জন্য মরিঙ্গা উপকারী। এটি উচ্চ পুষ্টি উপাদানের কারণে দুধের উৎপাদন বাড়াতে পরিচিত। মা এবং শিশু উভয়ের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য। মরিঙ্গা পাউডারে বিভিন্ন ক্যান্সার প্রতিরোধী যৌগ রয়েছে। এই যৌগগুলির ক্যান্সার কোষকে মেরে ফেলার এবং তাদের বিকাশ রোধ করার ক্ষমতা রয়েছে। রক্ত শূন্যতা প্রতিরোধ করে। মরিঙ্গায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। যারা রক্ত অল্পতায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য সুপারিশ করা হয় মরিঙ্গা পাউডার।
মরিঙ্গা নির্যাস শরীরকে আরও আয়রন শোষণ করতে সাহায্য করতে পারে। মরিঙ্গা বিভিন্ন মাইক্রোবিয়াল রোগের বিরুদ্ধেও ব্যবহার করা যেতে পারে, কারণ এর ভালো অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। শোথ একটি বেদনাদায়ক অবস্থা যা শরীরের নির্দিষ্ট টিস্যুতে তরল জমা হওয়া দ্বারা চিহ্নিত করা হয়। মরিঙ্গা পাউডারের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ এই শোথ প্রতিরোধ করতে সাহায্য করে। মরিঙ্গা পাউডার ওজন কমাতে কার্যকর বলে মনে করা হয়। মরিঙ্গা পাউডার খাওয়ার নিয়ম। প্রতিদিন মরিঙ্গা পাউডার খাওয়ার পরিমাণ বয়স, স্বাস্থ্য ইত্যাদির উপর নির্ভর করে পরিবর্তিত হয়। তবে একটি সাধারণ নির্দেশিকা হল প্রতিদিন এক থেকে দুই চা চামচ, অর্থাৎ প্রায় দু থেকে চার গ্রাম খাওয়া যায়। যারা মরিঙ্গা পাউডার নতুন খাওয়া শুরু করেছেন তারা প্রতিদিন এক চা চামচ মরিঙ্গা পাউডার দিয়ে শুরু করুন এবং আস্তে আস্তে এর পরিমাণ বাড়াতে পারেন। মরিঙ্গা পাউডার স্মুদি, স্যুপ, চা এবং সালাদ সহ বিভিন্ন খাবার এবং পানীয়তে যোগ করে খাওয়া যেতে পারে। মরিঙ্গা পাউডারের পার্শ্ব প্রতিক্রিয়া। মরিঙ্গা পাউডারের অনেক গুণাগুণ থাকা সত্ত্বেও এর অতিরিক্ত সেবনে নানা সমস্যা দেখা দিতে পারে, যেমন বেশি পরিমাণে মরিঙ্গা পাউডার খাওয়া হজম সংক্রান্ত সমস্যা যেমন ডায়রিয়া, বমি বমি ভাব বা পেট খারাপ হতে পারে। কিছু ব্যক্তি মরিঙ্গা পাউডারে অ্যালার্জির প্রতিক্রিয়া অনুভব করতে পারেন। রক্তচাপ হ্রাসকারী ওষুধ সেবনকারী ব্যক্তিদের জন্য এই পাউডার ঝুঁকি তৈরি করতে পারে। লিভার বা কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের নিয়মিত মরিঙ্গা পাউডার ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। গর্ভাবস্থায় এই পাউডার সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। মরিঙ্গা পাউডার রক্ত পাতলা করার ওষুধ এবং ডায়াবেটিসের ওষুধ সহ কিছু ওষুধের সাথে যোগাযোগ করতে পারে। এই পাউডার এই ওষুধগুলোর কার্যকারিতা পরিবর্তন করতে পারে বা পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়াতে পারে। তাই মরিঙ্গা পাউডারের যথাযথ উপকারিতা পেতে অবশ্যই কখন কতটুকু খাবেন এবং কারা মরিঙ্গা পাউডার থেকে দূরে থাকবেন তা জানতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।